কপালে চোখ নিয়ে জন্ম নিল ছোট্ট ছাগল ছানা এ যেন এক বিরল ঘটনার সাক্ষী থাকল এলাকার মানুষ অবাক করা দৃশ্য এক আজব এবং ঘটনা ছাগল ছানা কপালে তার দুটো চোখ জীবটা অনেকটা লম্বা নিয়ে জন্ম নিল এক ছোট্ট ছাগল ছানা আর সেই বিরল ঘটনার কথা শুনে গ্রামবাসীরা ছুটছেন ছাগল ছানা দেখতে ঘটনা প্রসঙ্গে জানা যায় পূর্ব ধলাবাড়ির বাসিন্দা ফজলুল হক তার ছাগল বাচ্চা দিয়েছে তবে সে বাচ্চাটা একেবারেই ভিন্ন রকম দেখতে ঠিক যেন মানুষের মতো দেখতে মুখটা এরকম ছাগল ছানা জন্ম নেওয়ার ঘটনার কথা শোনাশুনি হতেই প্রচুর মানুষের ভিড় জমে যায় তার বাড়িতে প্রত্যক্ষদর্শী মফিজুল আলম জানান এর আগে কোনোদিন আমরা আমাদের গ্রামে এরকম ঘটনা দেখিনি এবারে প্রথমবার দেখছি যে ছাগল ছানাটির কপালে দুটো চোখ রয়েছে এখনো ছাগল ছানাটি জীবিত রয়েছে তাই আমরা তাকে দুধ খাওয়াচ্ছি যেন বেঁচে থাকে ছাগল বাচ্চা দিয়েছে একটা চোখ না দুটা চোখ আছে না কপালে কপালে চোখ কপালে চোখ এর আগে কি এরকম কোনো জায়গায় বাচ্চা দেখেছিলেন না এর তো কোথাও দেখিনি এবার প্রথম আজকে দেখলাম এটা কোন জায়গা এটা হলো পূর্ব ধলাবাড়ি এবং লালবাড়ি বলে কার ছাগলটা কার এটা ফুজলিদার ওই ছাগলের বাচ্চা আর আর ইয়ে আপনার নাম আপনার নাম আফিজুল আলম এটা ধলাবাড়ি না